ভাই উড়াদুরা কালেকশন, একদম ছাব্বিশ সালের নিউ কালেকশন।
উড়া দুরা কালেকশন,
এই যে দেখেন পঁচিশ টাকা থেকে শুরু আজকে।
ছাব্বিশ সালের নিউ কালেকশন।
হ্যাঁ একদম কাটতি কাটতি।
এরকম গাট্টি গাট্টি ভাই, এই যে গাট্টি ভাই গাট্টি, এগুলি কি সব দুই হাত?
এই যে দুই হাত পানার স্টক, এই যে দেখেন সব দুই হাত এগুলো। এই যেগুলো সব বইবাস, দুই হাতের বইবাস অরবিন্দু।
ওরে ভাই, বই ভাস থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ এই যে পাকিজা, হ্যাঁ এই যে দুই হাত পানার ফ্রেশ ফ্রেশ হয়ে যাবে আড়াই হাত,
এই এটা কি পাকিজা থাকতেছে নাকি? দুই হাতের ফ্রেশ বই। এই যেগুলি সব আড়াই হাত নাকি ভাই?
সব আড়াই হাত কালেকশন ভাই। দেখেন উড়া দুরা কালেকশন, একদম পাগলা অফার, সব ফালাই দিব আজকে ভাই।
ওরে ভাই, পাগলা অফার একদম। এই যে দেখেন সব উড়া ধুরা কালেকশন থাকতেছে নাকি?
এই দেখেন সব উড়া দুরা কালেকশন।
খালি কি এই জায়গায় না আরো কোনো আছে ভাই?
আরো গোডাউন আছে আমাদের, দোকান আছে, গোডাউন আছে একদম ভর্তি মাল, একদম অফার, একদম উড়া দুরা মাল।
গোডাউন ভর্তি,
এই যে পঁচিশ টাকা থেকে মাল শুরু, একদম অনলি পঁচিশ টাকা থেকে শুরু মাল, একদম বান্ডেল বান্ডেল উড়া দুরা কালেকশন, উড়া দুরা কালেকশন।
একদম শীতের গরম অফার, অনলি পঁচিশ টাকা গজ। ওরে ভাই, এরকম বান্ডেল বান্ডেল, এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি উড়া ধুরা কালেকশন। এগুলি কি আবার বই ভাস?
এই যে বইবাস, এই যে দেখেন বইবাস, বান্ডেল বান্ডেল মাল নিবে আর বিক্রি এগুলা।
ওরে ভাই, এই যে এরকম একদম বই ভাস নিবে আর বিক্রি। এই যে দেখেন এগুলি বই ভাস থাকতেছে, দুই হাত আড়াই হাত সব,
এই যে নিবে আর বিক্রি, দুই হাত আড়াই হাত সব থাকতেছে একদম উড়াদুরা কালেকশন, হিউজ কালেকশন আছে, Huge collection.
দুই হাত আড়াই হাত। আবার এই সাইডেও হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ ভাই, নতুন দোকান নিলেন নাকি ভাই?
জি ভাই, এটা আমাদের নতুন দোকান।
একদম নতুন সেটআপ থাকতেছে নাকি?
জি ভাই, কালেকশন আর কালেকশন।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
ঠিকানাটা হলো নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট মোড়, মেসার্স মোহর আলী মার্কেট, আয়ান ফেব্রিক্স।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নিবে?
তাদের জন্য আমাদের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে থাকে আর কি কালেকশন?
আমাদের এখানে পঁচিশ টাকা থেকে কালেকশন শুরু, অনলি পঁচিশ টাকা থেকে কালেকশন শুরু।
পঁচিশ টাকা থেকে কালেকশন শুরু, মানে আপনার ওই ওই গোডাউনের থেকে আর কি পঁচিশ টাকা বাদ বাকি কালেকশন গুলি দেখাই দিবেন, এই তো?
জি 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 আমাদের গোডাউনে পঁচিশ টাকা মালগুলো আছে, ওইগুলো দেখানো হবে ভিডিওর মাঝখানে।
আচ্ছা, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি, ধৈর্য সহকারে দেখতে হবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে ভাই?
আজকে সর্বপ্রথম তার কাছে এই যে অরবিন্দ দুই হাত পানা,
অরবিন্দু দুই হাত পানা, অরবিন্দু, এটা কি পুরো বান্ডেল নিতে হবে?
এই যে দেখেন কালেকশন, অরবিন্দুর মাল একদম এক বান্ডেল পুরো নিতে হবে ভাই।
আটটা দশটা ডিজাইন থাকবে পুরোটা, একটা সেটিং,
এটা পনেরো, হ্যাঁ চোদ্দ পনেরোটা ডিজাইন থাকবে এক একটা বান্ডেলের মধ্যে।
এক বান্ডেলে চোদ্দ পনেরোটা ডিজাইন থাকবে।
জি এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন কালেকশন, কালেকশন, এই যেগুলো সব অরবিন্দুর মাল ভরপুর, হ্যাঁ হাজার হাজার গজ।
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি বান্ডেল দেখেন, এই যে চমৎকার কালেকশন থাকতেছে। মানে অরবিন্দুরই এত এত হাজার হাজার গজ ভাই। অরবিন্দু কত করে দিতেছেন ভাই?
অনলি এটা পরে পাঁচচল্লিশ টাকা করে গজ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এ জায়গা থেকে যে বান্ডেলই নেক, যে বান্ডেল মন চায় ওই বান্ডেলই নিতে পারবে, অনলি এক বান্ডেল দিয়ে ব্যবসা।
যে বান্ডেলই নিক, এক বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ এক বান্ডেল দিয়ে ব্যবসা।
সর্বনিম্ন সাইজ কতটুক থেকে শুরু হবে এটা?
সর্বনিম্ন এগুলো আপনার দুই গজ থেকে শুরু হয়।
আচ্ছা, অরবিন্দু হলো এই সাইড। আচ্ছা, তারপর ভাই পাকিজা, পাকিজা কি লেখা থাকবে ভাই?
জি তারপর হলো এগুলো পাকিজার, পাকিজা ভাই, এই যে দেখেন, হ্যাঁ ভাই পাকিজা একদম লেখা আছে, গজে গজে লেখা থাকবে, পাকিজা পাকিজাই, যে আমাদের উপরে লেখা থাকে স্টিকারের মধ্যে পাকিজা লেখা থাকে, লেখা থাকে।
গজে গজে লেখা থাকবে। পাকিজা পুরো আলাদাই একদম। এই যে স্টিকারও পাকিজা এরকম লেখা থাকে, গজেও লেখা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন গজেও লেখা থাকবে, এগুলো সব পাকিজা।
এই যে এগুলি সব পাকিজা। এই যে দেখেন সব মাশাআল্লাহ, দেখেন একদম পাকিজার সুপার ডুপার কালেকশন।
দেখেন কালার গুলো দেখেন ভাই, জাস্ট অসাধারণ,
হ্যাঁ,
একদম সুপার ডুপার কালেকশন।
এই যে দেখেন চমৎকার থাকতেছে পাকিজার ভিতরে।
এই দেখেন কালেকশন, অনলি আটচল্লিশ টাকা করে গজ, অনলি আটচল্লিশ টাকা পাকিজা।
পাকিজা কত করে দিতেছেন ভাই? অনলি আটচল্লিশ টাকা করে পাকিজা। এই যে এরকম কয়টা ডিজাইন থাকতেছে একটার ভিতরে? একটা ভিতরে
একটা মালের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো, চোদ্দটা থাকে, পনেরোটা থাকে, ষোলোটা থাকে।
বারোটা ডিজাইন থাকতেছে,
জি জি, এক এক মালের এক এক রকমের থাকে।
বিভিন্ন ইয়ায় থাকতেছে। এই সাইডে এগুলি যা থাকতেছে এগুলি সব পাকিজা, এগুলি যা থাকতেছে সব পাকিজা।
এগুলো সব পাকিজার মধ্যে, হ্যাঁ সব পাকিজা।
আচ্ছা, তারপর
তারপরে আছে যে দুই হাত পানা কাট পিস, কাট পিস বিশ গজ, হ্যাঁ বিশ গজ থাকে, পঁচিশ গজ থাকে, পনেরো গজ থাকে, একদম ইনটেক,
দুই হাত পানার কাট পিস, কয় বিশ গজ করে কাটা। এই যে দেখেন, এটা কি ইনটেক একবারে? এই যে ইনটেক একদম নাকি সুপার ফ্রেশ।
হ্যাঁ সুপার ফ্রেশ মাল, একদম Super fresh.
এই যে দেখেন ইনটেক, উনিশ গজ বিশ গজ নাকি?
হ্যাঁ এক একটা এক এক রকমের থাকে, এটা বাইসে বাইসে নিতে পারবে, যার যে ডিজাইন পছন্দ ওইটা নিতে পারবে, এটা কোনো বান্ডেল না, হ্যাঁ ওই পিসে নিতে পারবে।
এটা কি বাচ্চা বাচ্চা নিতে পারবে? মানে যার যে ডিজাইন পছন্দ হবে ওইটাই নিতে পারবে। এটা কোনো বান্ডেল না, এটা ডাইরেক্ট ওই পিসে নিতে পারবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। এটা কত করে পড়তেছে ভাই দুই হাত?
জি ভিডিও কলে দেখে নিতে পারবে। এটা অনলি বাহান্ন টাকা করে গজ,
অনলি বাহান্ন টাকা করে গজ, এই জায়গায় যা আছে।
অনলি বাহান্ন টাকা গজ যা আছে।
আচ্ছা, তারপর
তারপর আছে আমাদের দুই হাত ইনটেক,
দুই হাত পানার ইনটেক, এখনো পলি খোলা হয় নাই।
ইনটেক একদম ফ্রেশ রোল থেকে, না একদম পলি খোলা নেই, পলি খুলে দেখাই দিবে একদম মাল।
এই যে দেখেন পলি করা মাল থাকতেছে নাকি?
এই যে দেখেন কালেকশন,
মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন ভরপুর কালেকশন। হ্যাঁ, ওফ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
জি একদম ভরপুর কালেকশন। কালার গুলো দেখেন ভাই,
দুই হাত কত করে পড়তেছে ভাই এগুলি?
দুই হাত পড়তেছে অনলি পঞ্চান্ন টাকা করে গজ, অনলি পঞ্চান্ন করে, একদম সুপার ফ্রেশ মাল।
পঞ্চান্ন, একদম সুপার ইনটেক,
যদি আপনার এক গজ সমস্যা হয় এক গজই ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নেই, হ্যাঁ ফেরত দিতে পারবে, এটা এটা কোনো আপোষ নাই, একদম ফ্রেশ মানে ফ্রেশ।
সুপার ফ্রেশ, মানে যতটুক সমস্যা হইলেও ফ্রেশ একদম। এই যে, এই যে ফ্রেশ মানে ফ্রেশই।
হ্যাঁ এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা করে গজ।
অনলি পঞ্চান্ন টাকা গজ থাকতেছে নাকি?
এই যে ফুল স্টক, ফুল স্টক আছে মাল, আরো স্টকে মাল আছে, হ্যাঁ আরো স্টকে মাল আছে ইনশাল্লাহ, আরো থাকতেছে আমাদের।
এই যে স্ট্রাইকে একদম হাজার হাজার গজ থাকতেছে নাকি? আরো থাকতেছে একদম। আচ্ছা, তারপর ভাই
তারপর থাকতেছে যে আমাদের বেক্সি বয়েল, আড়াই হাত বেক্সি, একদম একদম রোল বাই রোল, হ্যাঁ রোল থেকে কেটে কেটে নিতে পারবে।
আড়াই হাত কি ভ্যাক্সি রোল, রোল থেকে কাইটা কাইটা নিতে পারবে এই তো।
এই যে দেখেন কালার গুলো আমি আপনাকে দেখাই একটু, আপনি একটু ভিউয়ারদের কালার গুলো দেখান।
এই যে দেখেন, এই যে ঝুরি ফুল,
আর হ্যাঁ আমাদের সাথে নাম্বার আছে, ভিডিও কলে যোগাযোগ করে মাল নিতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ঝুরি ফুলের ভিতরে থাকতেছে। এই যে,
এই যে দেখেন কালেকশন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
ভাই, একটা থেকে আরেকটা বেস্ট।
এই যে দেখেন
এগুলো হিজাবের জন্য, বাচ্চাদের জামার জন্য একদম বেস্ট কালেকশন।
মাশাআল্লাহ কালেকশন, বেস্ট কালেকশন থাকবে একদম।
যে দেখেন কালার,
এই যে দেখেন ভরপুর কালেকশন। এগুলি কত করে পড়তেছে?
এগুলো অনলি সত্তর টাকা করে গজ।
আড়াই হাত বেক্সি সত্তর,
হ্যাঁ পঁচাত্তর টাকা কাপড় অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা, হ্যাঁ আড়াই হাতের ভিতরে বেক্সি বয়েল সব, হ্যাঁ।
অনলি সত্তর টাকা থাকতেছে নাকি? আড়াই হাতের ভিতরে থাকতেছে একদম। এই যে এগুলি সব থাকতেছে পিছনে নাকি? আচ্ছা, তারপর ভাই
তারপর থাকছে digital printer,
digital, original digital, একদম একশো একশো যে ডিজিটাল,
original digital, একশো একশো কালেকশন, একশো একশো কালার।
এটাও আড়াই হাত
হ্যাঁ এটা আড়াই হাত না, আড়াই হাতের ভিতরে।
ডিজিটাল, আড়াই হাতের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন কালার, এগুলো আমাদের ওয়ান পার্টও আছে, টু পার্টও আছে।
এই যে ডিজিটাল আড়াই হাতের ভিতরে থাকবে।
যার যদি শুধু বডি লাগবে বডিও নিতে পারবে, যার টু পার্ট দরকার টু পার্টও নিতে পারবে, সমস্যা নেই।
এই টু পার্টও নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম সবই কালেকশন আছে আমাদের।
এই যে দেখেন ভরপুর কালেকশন ডিজিটালের ভিতরে। এগুলি দশ গজ করে কাইটা নিতে পারবে,
হুম হ্যাঁ, দশ গজ, পনেরো গজ, বিশ গজ, যার যতটুকু লাগে।
যার যতটুকু লাগে।
হ্যাঁ, এক কথায় এটা পড়বে অনলি আশি টাকা করে গজ।
এটা কত করে পড়বে ভাই? অনলি আশি টাকা, অনলি আশি টাকা করে গজ থাকতেছে।
জি,
এই যে
এটা আমরা নব্বই টাকা একশো টাকা বিক্রি করছি।
এখন আশি টাকা, আবার সিজন আসলে আবার দাম বেড়ে যায়।
এখন একটু রেট কমছে, সিজন আসলে দাম বেড়ে যাবে, ওই সময় নব্বই টাকার মতন হয়ে যাবে।
সিজন আসলে সুতার দাম, কাপড়ের দাম বেড়ে যায় নাকি?
হ্যাঁ, সবকিছুর দামই বাড়ে।
এই
আমাদের যখন যেরকম দাম ওইরকম সেল।
মানে যত দিয়ে আনবেন তত দিয়ে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, আমাদের ভাই আটানা এক টাকা লাভ, তো ওরকম আহামরি লাভ।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার। আচ্ছা, এগুলি সব হলো ডিজিটাল ওয়ান পার্টের মাল থাকতেছে।
এগুলা হলো ওয়ান পার্টের মাল। হ্যাঁ, এই যেগুলো আপনার টু পার্ট আছে, টু পার্ট চাইলে টু পার্টে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলি টু পার্টও নিতে পারবে নাকি?
হ্যাঁ, টু পার্টও নিতে পারবে।
এগুলি এখনো খোলা হয় নাই।
এগুলো খোলা হয়নি এখনো।
আচ্ছা,
তারপর আছে আমাদের জরির মধ্যে।
জরি সুতার কাজ করা,
হ্যাঁ, জরি সুতার কাজ করা, একদম
এই যেগুলি হবে জরি সুতার কাজ করা নাকি?
জরি সুতার কাজ করা। এই যে দেখেন কালেকশন,
একদম মাশাআল্লাহ। দেখেন
কালার গুলো দেখেন ভাই, যার জরি কাজ পছন্দ নিতে পারবে, সমস্যা নেই।
এই যে, এই যে দেখেন থান বাই থানও নিতে পারবে।
থান বাই থানও নিতে পারবেন, থানও আছে আমাদের।
এগুলি কত করে ভাই?
এগুলা পড়বে অনলি সত্তর টাকা করে গজ।
অনলি সত্তর টাকা করে গজ,
জি, বেক্সি আর জরি সেম দাম, সেম দাম, অনলি সত্তর টাকা করে গজ।
সেম দাম, অনলি সত্তর টাকা করে গজ। এই যে দেখেন একদম কার কত কালেকশন লাগবে। হ্যাঁ,
কালেকশনের অভাব নাই ভাই ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
কালেকশনের কোনো অভাব নাই। এই যে, এই যে ভরপুর কালেকশন থাকতেছে।
জি ভাই, এই যে দেখেন, এই যে বাঁশপাতার মধ্যে জরি ফুল।
বাঁশপাতার ভিতরে জরি ফুল, অনলি দাম থাকতেছে সত্তর টাকা করে গজ থাকতেছে নাকি?
হুম, অনলি সত্তর টাকা করে গজ। জি জি
তো আর একটা গোডাউনে চলে যায় নাকি?
জি জি, আরেকটা গোডাউনে চলে যাই ইনশাল্লাহ।
তো চলেন,
একদম ভাই
কি কি বান্ডেল গুলি আর কি কি ডিজাইন গুলি আসছে দেখা দেন।
জাকজক্ক কালার,
পাকিজা, পাকিজা কি লেখা থাকবে
একদম পাকিজা, একদম গজে গজে সিল আছে পাকিজা।
প্রতি গজে গজে?
এই যে দেখেন পাকিজা,
এই যে দেখেন পাকিজা প্রতি গজে গজে লেখা থাকতেছে নাকি?
পাকিজা লেখা দেখে মাল নিতে পারবে।
ডিজিটালের বান্ডেল,
হ্যাঁ, ডিজিটালের বান্ডেল এগুলো একদম টু পার্টের মাল, জামা ওনার মাল এগুলো একদম।
জামা ওড়নার বান্ডেল, আড়াই হাত,
জি, আড়াই হাত বহরের এক একটা বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এটা হবে আড়াই হাত নাকি? এই দেখেন একটার ভিতর বিভিন্ন ডিজাইন থাকতেছে নাকি?
জি, সামনে রোজা আসতেছে, রোজার কালেকশন অনুযায়ী এগুলো অনেক ভালো কালেকশন, খুবই রানিং কালেকশন।
খুবই রানিং কালেকশন নাকি?
একদম মনে করেন যে এক বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, একটু বান্ডেল গুলো দেখা দেন।
এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজিটালের মাল।
এই যে এরকম বান্ডেল, ডিজিটাল মানে ডিজিটালই থাকবে একদম।
এই যে একদম ডিজিটাল মানে সব ডিজিটাল, এই যেগুলো সব ডিজিটাল, এই যেগুলো ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল এটা কত করে পড়তেছে?
ডিজিটাল অনলি পঞ্চাশ টাকা করে গজ, অনলি পঞ্চাশ টাকা করে গজ, একদম পাকিজা টু পার্টের মাল।
পঞ্চাশ টাকা গজ পাকিজার, তারপরও টু পার্ট। আচ্ছা, তারপর
তারপর আছে আমাদের বেক্সি আড়াই হাত।
আড়াই হাত ফ্লেক্সিবল নাকি?
জি,
এই যে এটাও বান্ডেল থাকবে একদম মিসপ্রিন্টের বান্ডেল নাকি?
এটাও একদম মিল বান্ডেল। জি, মিল বান্ডেল, হালকা পাতলা সমস্যা আর কি, ওইরকম আহামরি না।
হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন এই যে
এই যে দেখেন কাপড়, দেখছেন মালের সাইজ, ছোট প্রিন্টের মধ্যে হিজাব কালেকশন এগুলো, হিজাব কালেকশন।
হিজাব কালেকশন এগুলি নাকি?
হ্যাঁ, এই যে যারা হিজাব বানায় তাদের জন্য এগুলো একদম বেস্ট কাপড়।
এই যে দেখেন এগুলি হিজাব কালেকশনের ভিতরে থাকে, একদম বেস্ট কাপড়,
বাচ্চাদের জামা, হিজাব, এগুলোর জন্য অনেক বেস্ট এগুলো।
বেস্ট থাকতেছে। এ ভ্যাক্সি কত করে পড়বে?
বেক্সি অনলি পঞ্চাশ টাকা করে গজ,
মানে ডিজিটাল আর ভ্যাক্সি একই দাম, সেম দাম থাকতেছে, পঞ্চাশ টাকা করে গজ থাকতেছে।
একই দাম, সেম দাম, পঞ্চাশ টাকা করে গজ। হ্যাঁ,
তারপর কি থাকবে ভাই?
এই যে ভাই দুই হাত পানার মিল বান্ডেল,
দুই হাত পানার মেল বান্ডেল দেখাই দেন তো ভাই বান্ডেল কিছু। এই যে দেখেন এটা হবে দুই হাত।
দুই হাতের মধ্যে এটা।
এই যে দেখেন এর সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
এই দেখেন কালেকশন, সর্বনিম্ন বা এক গজ থেকে শুরু,
সর্বনিম্ন এক গজ থেকে দশ গজ বিশ গজ পর্যন্ত যা থাকে সব পাবে নাকি?
সর্বনিম্ন এক গজ থেকে শুরু। এই যে দেখেন কালার, সব পাবে, এক গজ থেকে দশ গজ বিশ গজ পর্যন্ত মাল পাবে।
এই যে দশ গজ বিশ গজ, এটা কত করে পড়বে?
এটা অনলি চল্লিশ টাকা করে গজ, অনলি চল্লিশ, দুই হাতের।
অনলি চল্লিশ, দুই হাতের। তারপর ভাই
তারপরে এই যে পপলিন, এক কালার পপলিন, শুধু পপলিন এটা
এক কালার, শুধু প্রবলেম, ভয়েল কোনো থাকবে না, মিক্স টিক্স থাকবে না, শুধু প্রবলেম থাকবে।
না, শুধু পপলিন। এই যে দেখেন কালার, শুধু পপলিন,
এই যে দেখেন শুধু প্রবলেম থাকতেছে। এই যে
অনেকগুলো কালার থাকবে একটা বান্ডেলের মধ্যে।
এই যে দেখেন অনেকগুলো। এটা কত করে পড়বে?
এটাও চল্লিশ টাকা করে গজ,
শুধু প্রবলেম চল্লিশ।
শুধু পপলিন চল্লিশ।
আচ্ছা তারপর
তারপর আছে আপনার এই যে কম দামের মধ্যে আমাদের যেটা অফার প্রাইজের মাল, এই যে ভয়েলটা, ভয়েলটা
কম দামের ভিতরে ভয়েল, শুধু ভয়েল।
শুধু ভয়েল।
এই যে এটা সর্বনিম্ন টুকরা
এই দেখেন সর্বনিম্ন এক গজ থেকে শুরু এগুলো।
এক গজ থেকে শুরু করে এই যে দেখেন সব।
হ্যাঁ, এই যে মালের সাইজ দেখছেন, সবগুলো কালার পাবেন এক বান্ডেলের মধ্যে।
আচ্ছা এটা শুধু ভয়েল কত করে পড়বে?
ভয়েল অনলি পঁচিশ টাকা করে গজ, অনলি পঁচিশ টাকা করে গজ।
অনলি পঁচিশ, পঁচিশ টাকা করে থাকবে এই এই ভয়েল নাকি?
জি জি, এই ভয়েল।
তারপর কি থাকবে ভাই?
এই যে ভাই বেক্সির বইবাস, বইবাস আড়াই হাত।
ভ্যাকসিন কি বইভাস, আড়াই হাত, আড়াই হাত ভ্যাকসিন বইভাস, একদম সেই কালেকশন।
এই যে দেখেন সেই রকম কালেকশন, হ্যাঁ একদম সেই কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন সেই কালেকশন।
এই যে দেখেন কালার, এই যে কালার, সর্বনিম্ন এগুলো পাঁচ গজ থেকে শুরু।
এর সর্বনিম্ন সাইজ কতটুক থেকে শুরু হবে?
এই যে দেখেন কালার, সেই রকম মাল।
পাঁচ গজ থেকে শুরু, আড়াই হাত। এগুলি কি ফ্রেশ না স্পিন থাকবে হালকা,
হ্যাঁ, এগুলো হালকা পাতলা টুকিটাকি সমস্যা থাকবে,
মানে সামান্য কিছু টুকিটাকি সমস্যা থাকবে।
হ্যাঁ সামান্য কিছু সমস্যা থাকবে।
এগুলি ভ্যাক্সি কত করে দিতেছেন ভাই?
এটি অনলি পঞ্চান্ন টাকা করে গজ, পঞ্চান্ন টাকা করে গজ।
এই যে অনলি পঞ্চান্ন। এই জায়গায় যা থাকতেছে এগুলি সব ভ্যাক্সি, সব ভ্যাক্সির ভিতরে পঞ্চান্ন টাকা করে গজ।
হ্যাঁ, ব্যাক্সির মধ্যে এগুলো অনলি পঞ্চান্ন টাকা করে গজ।